আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খলসে মাছের ভুনা করব। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। আমি একই তেলে আবার রান্নাটা করে নিব। প্রথমে আমি মাছ ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে খলসে মাছ। হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি নিয়েছি এখানে হাফ কেজির বেশি হবে মাছ নিয়েছি, দুই ভাগে ভাগ করে আমি ভেজে নিব মাছগুলোকে। এক সাইড ভাজা হয়েছে, আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এখন এই পাশ ভেজে নিব। মাছগুলো ভাজা হয়েছে, এখন আমি সবগুলো মাছ তুলে নিব। একইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এই মাছের পেটে এখন আবার ডিমও আছে। সবগুলো মাছ তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। যেহেতু ভুনা করব তাই পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন এগুলোকে তেলের মধ্যে আমি একটু কষিয়ে নিব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায় রসুন পেঁয়াজের। 2-3 সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, নেড়ে চেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। ঝালটা একটু বেশি হবে সেই জন্য দিয়েছি, ঝাল যে যেমন খেতে পছন্দ করেন। 2-3 সেকেন্ড আমি মশলাগুলোকে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। 1 কাপ মতো পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে টমেটো 1 কাপ পরিমাণে। নেড়ে এখন আমি ঢেকে দিব। লবণ দিয়ে দিব, লবণ দেওয়া হয়নি, স্বাদ মতো লবণ দিতে হবে। নেড়ে চেড়ে এখন ঢেকে দিচ্ছি। 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। বেশি পানি দেব না, একটা মাখা মাখা হবে সেই জন্য 2 কাপ মতো পানি দিয়েছি। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে 6-7 মিনিট আমি ঢেকে দিয়েছি। আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন একটু উল্টে দিচ্ছি মাছগুলোকে মশলার মধ্যে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেছে কিন্তু আমার খুব সহজভাবেই খলসে মাছের ভুনা।
এখন নামিয়ে নিব। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।